আসসালামু আলাইকুম এভরিওয়ান তো প্রথমেই আমি বলে নিই যে এই ওয়েবসাইটটি দিয়ে কাজ করতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না ফ্রি লাগবে না এবং কে ডিপোজিট করতে হবে না এই ওয়েবসাইট থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন তো আপনারা যারা একদম ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমি আপনাদের সব কিছু বুঝাই দেবো কীভাবে কাজ করবেন কীভাবে উজ্জ্বল করবেন এ টু জেড বুঝাই দেব তো প্রথমেই আমি আমার এই টাকাটা উইথড্র করে দেখাই উইট করার জন্য এই যে ক্যাশ আউট অপশন আছে এখানে ক্যাশ আউটে ক্লিক করলাম তারপরে যে যেহেতু আমার পাঁচশো একান্ন টাকা আছে আমি সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা উঠে দিব পাঁচশো দশ দেওয়ার পরে এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি আগে থেকে অ্যাড করে রাখছি আর কি এখানে আছে আপনারা যারা অ্যাড করতে না পারেন তো যে অ্যাড আছে এখানে বিকাশনগদ দেওয়ার পরে এখানে আপনার নাম্বার দিয়ে দেবেন নাম্বার দেওয়ার পরে আপনার যে কোনো একটা নাম দিয়ে যায় তারপরে যে এখানে কনফার্মে ক্লিক করুন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে তো আমি উড্রোটি ক্লিক করে দিচ্ছি যেহেতু আমি টাকাটা উড্রো দিব কনফার্ম তো উইড্রল বিষয় সাকসেসফুল হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই আমি উইড্রো পেয়ে যাবো পেন্ডিং জিবি আছে তো আমি আপনাদেরকে এখন দেখাই এখানে আপনারা কীভাবে কাজ করবেন তো আপনারা যারা আমার টেলিগ্রাম থেকে দেখতেছেন এই ভিডিওটি বা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে এই সাইটে লিঙ্ক পেয়ে যাবেন আর যারা টেলিগ্রাম থেকে করবেন এই যে এইখানে একটা লিঙ্ক পাবেন এই লিঙ্কে ক্লিক করবেন আর যারা মেসেঞ্জার থেকে আমি যাদেরকে লিঙ্ক দিয়েছি তারা শুধু জাস্ট একটা ক্লিক করবেন এই লিঙ্কের ওপর ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে এরকম ইন্টারফেসে নিয়ে আসার পরে কনফার্ম আছে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন ক্লিক করার পরে এই যে নিচে মাইন অপশন আছে সেখানে একটা ক্লিক করে দেবেন মাইন অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে তো আপনার চাইলে আপনাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন আমি যেহেতু আমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করবো সেক্ষেত্রে আমি আমার ফোন নাম্বার ফোন ফোন নাম্বার অপশনে ক্লিক করেছি যেহেতু আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম তো ফোন নাম্বারটা দেওয়ার পরে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি আপনারাও আপনাদের এই এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যাতে আপনাদের মনে থাকে তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচে একটা অপশান আছে দেখেন যে এখানে যে সাইন আপ বলে একটা অপশান আছে সাইন আপে ক্লিক করে দেবেন সাইন আপে ক্লিক করার সাথে সাথে ভেরিফাই হবে এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন চার পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে তো দেখেন আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুল তো এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে বিশ টাকা বোন হবে এতে দেখেন উপরে একটা লেখা আছে নিউ ইউজার রেওয়ার্ড বিশ টাকা যেটা ক্লিক করবেন সাথে সাথে আপনারা বিশ টাকা বোন পেয়ে যাবেন তো এখানে আপনাদের কাজ করতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে হবে যে যেই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপে লগ ইন করেছে সেই নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন যেমন এই লেখা আছে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে একটা ক্লিক করে দেবেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোন নাম্বারটা চাইবে আপনারা জিরো বাদে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি তারপরে গেট কিতে ক্লিক করে দেবেন একটা গেট কিতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন এখানে একটা আট সংখ্যার একটা কোড দিবে আপনাদেরকে দেখাই একটু দরজা দরজা ফুখে করুন একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন তো দেখেন এখন আমার একটা কুর্তি দিয়েছে আটটা আট লিখতে হবে যেমন এই যে আমার হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসছে নতুন ডিভাইস লিঙ্ক করতে কুর্তি লিখুন এখানে একটা ক্লিক করে দেবেন হোয়াটসঅ্যাপ আপনাদের ইংলিশ করা থাকলে ইংলিশে লেখার পর আসবে তো এখানে যে কনফার্ম আছে বা নিশ্চিত করুন এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে তো যেহেতু এখানে কপি করার কোনো অপশন নেই সেক্ষেত্রে আপনারা দেখে দেখে এইভাবে আটটা আর্ট দিয়ে দেবেন যে আপনাদের যদি অন্য কোনো সংখ্যা আসে সে সেটাও দিয়ে দিতে পারেন দেখে দেখে দিয়ে দেবেন তো এখানে এটা দেওয়ার পরে কিছুক্ষণ লুট নিবে আপনারা ধরো ধর অপেক্ষা করবেন তো আশা করতেছি আপনারা একটু বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখেন আমার ইউটিভার্সটি লিঙ্ক হয়ে গেছে তো আপনারা আবার ব্যাক করে যে ওয়েবসাইটে চলে আসবেন এখানে আসার সাথে সাথে একটু ওয়েট করবেন ওয়েট করার পরে দেখবেন যে অটোমেটিকলি আপনার নাম্বারটা অ্যাড হয়ে গেছে তো এখান থেকে আপনারা ডেলি প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবেন যেটা আপনাদের ধারণার বাইরে দেখেন যে আপনারা তাহলে ইনভাইট করো ফ্রেন্ডদের সাথে ইনভাইট করো টাকা ইনকাম করতে পারেন এতে এখানে প্রতি রেফারে হচ্ছে ইনভাইট বা রেফার যেটাই বলেন কেন আমন্ত্রণ নব্বই টাকা করে প্রতি রেফারের জন্য আপনার নব্বই টাকা করে পাবেন আর আপনার যদি যার দুই একটা নাম্বার আছে তারা এখান থেকে আনলিমিটেড বা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারেন যারা যাদের যত হোয়াটসঅ্যাপ আছে দুইটা একটা তারা অবশ্যই এখানে এই আমি যেভাবে দেখালাম ওইভাবে অ্যাড করে রাখেন অনেক ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন তো এরপরে আমি ভালো ভালো আরও অফার শেয়ার করবো তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি টেলিগ্রাম থেকে দেখেন টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম